মাঝে মধ্যেই ভেসে আসছে মরা মাছ, শুশু। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়াচ্ছে মুর্শিদাবাদের ফারাক্কার ডাউনস্ট্রিমের গঙ্গায়। ঘটনাকে কেন্দ্র করে মৎস্যজীবী থেকে শুরু করে এলাকার বাসিন্দাদের মনে আতঙ্ক দানা বাঁধছে। গত শুক্রবার একটি মৃত শুশুকে ভেসে আসতে দেখে স্থানীয় বাসিন্দারা ও এলাকার মৎস্যজীবীরা। ফরাক্কা ব্যারেজের ডাউনস্ট্রিমে নদীর পাড় ঘেঁষে কখনো রিঠা, কখনো বোয়াল মাছ সহ বিভিন্ন ধরনের ছোট মাছ মাঝে মধ্যেই মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যাচ্ছে। কোনোভাবে মাছের উৎপাদন বাড়ানোর জন্যই কিছু কিছু অসাধু ব্যবসায়ী বিভিন্ন কেমিক্যাল প্রয়োগ করছে বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। এতে শুধু মাছের ক্ষতি হচ্ছে তা নয়, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে বলে জানাচ্ছেন মৎস্যজীবী থেকে শুরু করে এলাকার মানুষজন। এক মৎস্য ব্যবসায়ী বলেন, গঙ্গায় বড় মাছ ধরার জন্য অনেকে এই রকম অসাধু কাজগুলি করছে। কিছু অসাধু ব্যক্তি নিজেদের স্বার্থে বিপুল পরিমাণে কেমিক্যাল প্রয়োগ করে মাছ ধরছে, কিন্তু অন্য যারা মৎস্যজীবী রয়েছে তাদের মাছ ধরতে চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। শুধু মাছের ক্ষতি নয়, গঙ্গার জল বিষাক্ত হয়ে উঠছে। এই বিষ এতটাই মারাত্মক যে মাছগুলো বিষ প্রয়োগের ফলে মাছগুলি নদীর তীরে চলে আসে। এই নিয়ে এলাকার তৃণমূল নেতা তথা ফরাক্কা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলু ঘোষ বলেন, আমি দীর্ঘবার মৌখিকভাবে মৎস্য দপ্তর ও প্রশাসনের একাধিক কর্তাদের বিষয়টি নিয়ে জানিয়েছি, কিন্তু কোন রকম সমাধান হয়নি। দীর্ঘবার এলাকার মানুষজন ও মৎস্যজীবীরা আমাকে এই বিষয় নিয়ে অভিযোগ করেছে। আর তাই আজ বাধ্য হয়ে প্রায় তিনশো জন মৎস্যজীবী, গ্রাম মেম্বার, জেলা পরিষদ সদস্য সকলের গণস্বাক্ষর করে একটি স্মারকলিপি তুলে দেয়া হল ফারাক্কা মৎস্য দপ্তর, ফরাক্কা বিডিও ও ফরাক্কা থানায়। ফরাক্কা ব্লকের বিডিও জুনায়েদ আহমেদ বলেন, আমরা সবসময় এলাকার মানুষ ও মৎস্যজীবীদের সচেতন করি, তবু এটা আটকানো যাচ্ছে না। আমি অভিযোগ পত্র পেলাম, মৎস্য দপ্তর, পুলিশ প্রশাসন সকলের সঙ্গে বিষয়টি আলোচনা করে দ্রুত এর সমাধান করা যায় তার ব্যবস্থা গ্রহণ করব।
সাহেব বললো যে একটা লিখিত দাও, তো সাহেবকে একটা দিয়ে এলাম। এবার স্যার আপনাকে একটা আমরা দিলাম।
Thank you. দিয়ে দিই আপনাদেরকে, বাকি কে ভিডিও।
আমিও দেখলাম, আমরা এখানে কাজ করি তো প্রতিদিন সকালে যখন আসি এক দুটো করে প্রতিদিনই মাছ দেখতে পাওয়া যায়।
কিভাবে হচ্ছে?
বেশ কিছুদিন থেকে, মোটামুটি তিন চার দিন থেকে একই অবস্থা, প্রতিদিনই দুটো একটা করে মারা যায়। হ্যাঁ, এখন একটা এখানে মরে ভেসে আছে এটা। আর মনে হয় কেউ কিছু দিচ্ছে এতে, কেমিক্যাল জাতীয় কিছু, রাতের অন্ধকারে হবে, না হলে হ্যাঁ জলে প্রয়োগ করছে মাছ ধরার।
জলে প্রয়োগ করছে,
আসি সকালে যখন কাজে আসি তখনই দেখতে পাই, আগে দেখা যেত না, মোটামুটি তিন চার দিন থেকে বেশি দেখা যাচ্ছে। এর আগে
কারা করছে বলে মনে করছেন এগুলো?
এগুলো সঠিক তো বলতে পারবো না, কেন রাত্রে অন্ধকারে করছে কেউ বা কারা, হয়তো দিনে তো আমরা থাকি, দিনে তো কোনো ব্যাপার নাই।
এই যে মাছের জলের মধ্যে যে বিষ প্রয়োগ করছে, তো মাছের তেমন যেমন ক্ষতি হচ্ছে তেমনি জলেরও একটা পরিশুদ্ধ ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, জলেরও ক্ষতি, আমরা ওই জলে স্নান করছি, ব্যবহার করছি, রান্না করছি, ওই জলে ভাত রান্না করছি, হতে পারে হ্যাঁ মাছ খেলে
প্রশাসনের প্রশাসনের কাছে আপনারা কি বার্তা দেবেন এই মাছ নিয়ে?
না। এই এই জিনিস যেন না হয়, এই জিনিস বন্ধ করার জন্যে আমরা খুবই মানে গোটা গ্রামের মানুষই এই জল খায়, হ্যাঁ, গোটা গ্রামের মানুষ এই জল খায়, এই জলে মানে স্নানও করে, এতে হ্যাঁ চানও করে, ব্যবহারের জন্যও নিয়ে যায়।
রান্না করে। ব্যবহারের জন্য নিয়ে যাওয়া হয়।
এই জলেই তো আমরা ভাত রান্না করি বাড়িতে নিয়ে গিয়ে, গঙ্গার জলে ভাতটা ভালো হয়। কিন্তু যেভাবে দেখছি তো আর এই জলে মনে হয় খাওয়া যাবে না এখন, এই খুব তাড়াতাড়ি যদি বন্ধ না হয়। বলেছি, বাবলু ঘোষকে বলেছিলাম, ও হয়তো বলবে গিয়ে, বলেছিলাম।
কি নাম আপনার?
আমার নাম অমরেশ সিংহ।
এই এলাকার জায়গাটার নাম কি?
এই জায়গাটা ওই ফারাক্কা বলে, ফারাক্কা নতুন ব্রিজ যে তৈরি হচ্ছে, ফারাক্কা নতুন ব্রিজের এখানে।
দেখছি আচ্ছা, চার পাঁচ বছর থেকে দেখে আসছি যে ওরা কিছু কিছু মৎস্যজীবী আছে, ওরা নদীতে বিষাক্ত বা বিষ দিয়ে মাছ মারছে। এই জন্য আমাদের সাধারণ যারা মৎস্যজীবী তাদেরও প্রচুর ক্ষতি হচ্ছে, এর জন্য আমাদেরও রুজি রুটি কমে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে আমরা আপনাদেরকে বলছি বা বিডিও সাহেবকে বলছি বা মৎস্যজীবীদের বলছি, এই জিনিসটা যেন তদন্ত করে দেখা হয়।
বিষ দিলে কিরকম?
হচ্ছে তার লাভ হচ্ছে, যে লাভ হচ্ছে মানে মাছের সংখ্যাটা একটু বেশি হচ্ছে। আর যারা যারা সাধারণ যারা সাধারণ মৎস্যজীবী তাদের তো রুজি রুটি কমে যাচ্ছে, তাদের তো কোনো ধরনের মাছই পাচ্ছে না, সব ধরনের মাছই মারা যাচ্ছে এই বিষের কারণে।
ওরা পাচ্ছে, কিন্তু
মৎস্যজীবী আছে, কয়েকজন মৎস্যজীবী আছে, ওরা করছে এগুলো না, সঠিক আমরা না।
হুম হুম।
বলছি আমরা তো আছে প্রতিটা মানুষ।
খাবার ক্ষেত্রেও তো ক্ষতিকারক আছেই, যেমন ও বিষাক্ত জিনিস খেলে তো সবারই ক্ষতি হবে। এটা চার পাঁচ বছর থেকে চলছে। আমরা এর আগেও ওদের কাছে গেছিলাম, যারা সাধারণ মৎস্যজীবী ওদেরকেও আমরা বলেছি যে এই জিনিসটা করাটা উচিত না, তাহলে তোমরা হয়তো করছো, আমাদের ক্ষতি হচ্ছে, বা এই মাছগুলো বাজার বিক্রি না, সেটা জানানো হয়নি। আমরা গিয়ে হয়তো ওদের কাছে এমনি আলোচনা করেছিলাম এই জিনিসটা।
আপনার ভালো নাম?
মেঘলাল সরকার।
বাড়ি?
মৎস্যজীবী।
হ্যাঁ, বাড়ি নিপাড়াক্কা নতুন বস্তি।
বাড়ি?
আমাদের যে মা গঙ্গা, গঙ্গাতে যে ধরেন বিভিন্ন ধরনের মাছ, শুশু, বিভিন্ন ধরনের জীবজন্তু আছে। মাছ ধরার জন্যে যে মৎস্যজীবীরা গঙ্গাতে যায়, তারা মাছ ধরে, মাছ তো আমাদের উপকারে লাগে। কিন্তু ঘটনা হচ্ছে যে মাছকে নষ্ট করার জন্য বিভিন্ন আমাদের যে জলের যে সমস্ত প্রাণী তাদেরকে নষ্ট করার জন্য কিছু মৎস্যজীবী বেশ পাঁচ ছজন আছে মাত্র, তারা বিষাক্ত সব কেমিক্যাল দিচ্ছে গঙ্গাতে। কেমিক্যাল দিয়ে সমস্ত কিছু মারা যাচ্ছে গঙ্গাতে। গত পরশু দিন একটা শুশু মারা গেছে। প্রায় ওই যে যেগুলো মাছ, ছোট ছোট মাছ মারা যাচ্ছে, ওরা সব নদীর কিনারাতে চলে আসছে। আমরা বহুদিন ধরে এটা মৎস্যজীবীদেরকেও বলে আসছি, কেউ কোনো কর্ণপাত করছে না। আমরা প্রশাসনকেও আমরা জানিয়েছিলাম, এর আগে মৎস্য দপ্তরকে আমি নিজে বলে গেছিলাম, উনি বলছে দেখছি দেখছি, তারপরে বললো যে আমাদেরকে লিখিতভাবে কিছু না জানালে আমরা কিছু করতে পারবো না। ওই জন্য আমরা গ্রামে আলোচনা করে আমাদের পাঁচটা ছটা মেম্বার নিয়ে আমি বসে আলোচনা করে সবাই মিলে একটা সিদ্ধান্ত নিলাম যে না, আমরা এলাকায় সমস্ত মানুষের সই করে একটা মাস পিটিশন আমরা মৎস্য দপ্তরকে দিলাম। আমরা এই গঙ্গার জলে পূজা করি এবং চান করি, তারপরে এই এই জলে ভাত রান্না করি, আমরা সমস্ত কাজে ব্যবহার করি জলটাকে।
ভাত রান্না করি।
এই বিষটা দেওয়ার পরে জলটাকে একদম বিষাক্ত করে দিচ্ছে এরা, কোনোভাবেই কোনো রকম কথা শুনছে না। গতকালকে তখন থেকে যখন আমরা এই সই স্বাক্ষর শুরু করেছি, তখন যে দু চারজন ছেলে যারা বিষ মারে, আমরা ওরা আমাদের প্রতিনিধিদের কাছে এসছিলো, বলছে যে আর দরখাস্ত কোথাও দিতে হবে না, আমরা আর বিষ মারব না। তো এদের ওপর আমাদের ভরসা নেই, কারণ এর আগে আমরা মৌখিকভাবে তাদেরকে অনেকবার জানিয়েছিলাম যে এগুলো করিও না, এগুলো করলে দু চারজনের রুটি রুজি হচ্ছে, কিন্তু বেশিরভাগ মৎস্যজীবীরা এতে মাছ ধরতে পারছে। বিষাক্ত বিষ খেয়ে, বিষ দিয়ে মাছ ধরে যেসব বিষ মার মাছ বাজারে যাচ্ছে, সেসব মাছ খেয়ে মানুষেরও তো ক্ষতি হচ্ছে।
আজকে আমরা।
আমাদের এখানে ঘাটপাড়ার কিছু মাঝি আছে, আমাদের ওই নতুন বস্তির কিছু মাঝিরা আছে আমাদের সাথে আছে, এবং এলাকার যে সমস্ত জনপ্রতিনিধি আছে গ্রাম পঞ্চায়েতের, তারাও আমাদের সাথে।
দপ্তরে আছে।
এখন দিলাম, এখন বিডিও সাহেবের কাছে যাব, বিডিও সাহেবের পরে আমরা আমরা তো জানতাম যে আমাদের এই ব্রিজের এখানেই হচ্ছে, কিন্তু গত রাত্রে যখন আমি অ্যাপ্লিকেশনে সব সই টই করে নিচ্ছি, তারপরে আমাকে পলাশি থেকে একজন রেল কলোনির লোক বললো যে আমাদের আপ স্টিমেও এগুলো করছে কয়েকটা জেলে, যে মানে জলের মধ্যে বিষ দিয়ে মাছ ধরাটা বন্ধ হোক, মাছ ধরুক মৎস্যজীবীরা, ব্যবসা করুক, মাছ ধরুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বিষ দিয়ে মাছ ধরাটা আমরা বন্ধ করার জন্য আমরা এই ডেপুটেশনগুলো দিচ্ছি আর কি।
আইসি স্যার চাইছি।
মৎস্যজীবী ভাইরা আছেন, তাদের দরকার যে ওটাকে বার করে দিয়ে আবার জলে ছেড়ে দেওয়া। এই অ্যাওয়ারনেস আমরা গ্রামীণ লেভেলে পাড়াতে প্রধানের মাধ্যমে যত মৎস্যজীবী ভাইরা আছে তাদের মাধ্যমে এটা দিতে চাই যে নেট তো আপনি পাচ্ছেন, তাতে বড় মাছও আসবে, ছোট মাছও আসবে। ছোট মাছকে আবার যদি ছেড়ে দেন, এবার প্রবলেম হয় যে আপনি ছেড়ে দেবেন, অন্য ধরে নেবে, এটাই তো আপনারা বলবেন। কিন্তু আস্তে আস্তে করে খালি এ নয় যে ছেড়ে দিলেন, আপনাদেরকে বাকি অ্যাওয়ারনেস তৈরি করতে হবে, মাইকিংয়ের মাধ্যমে হোক, বলার মাধ্যমে হোক, যাতে যেটাকে আমরা খাওয়ার জন্য ব্যবহার করি বা বাজারে বিক্রি করার জন্য ব্যবহার করি, তার একটা গাইডলাইন আছে যে এই লিমিট থেকে নয় নিচে। নেট, এই যে নেটগুলো এত সরু সরু নেট এসে গেছে, চাইনিজ নেট, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ব্যবহার যোগ্য নয়।